এই সেই স্কুল, এই সেই আমাদের স্কুল।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা।
ও গাইস, আমরা নতুন বোলার নিয়ে আবার ফিরে এসেছি আমাদের হাই স্কুল।
হ্যাঁ, তুই চুপ কর, আমি বলছি।
বলো।
কি বলছি কি বলতো, আজ আমরা কোথায় এসেছি জানো? সেই আমাদের পুরনো, মানে আমাদের সেই অতি পুরনো সেই স্কুলে, যেখান থেকে জীবন শুরু করেছি, আজ সেখানে দাঁড়িয়ে আছি। তুমি এগুলো সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখো,
হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আসলাম আমাদের আজ হাই স্কুলে। এটা হচ্ছে আমাদের সেই ছোটবেলার হাই স্কুল, মনে পড়ে সেই পুরনো স্মৃতিগুলো।
মনে পড়ে যায় সেই পুরনো স্মৃতিগুলো।
এটা হচ্ছে বন্ধু সব একসঙ্গে পড়েছি তো, আস্তে আস্তে দেখে মনে হলো সেই ভাঁচড়া স্কুলটা না, এটাই সেরা ছিল। এই যে স্কুলটা এর থেকে শুরু। আর এই যে গাছপালাগুলো দেখছে, এখানে বসে বসে সব ভাত ধরতাম এই জায়গাটায়।
এইতে শুরু, এইতে শেষ।
এই তো শুরু, এই তো সেই। এই যে এই মালটা আজকে কোনো গালাগালি হবে না এতে। আর এই যে বন্ধুটা,
হ্যাঁ, তাহলে না, আমরা তো স্কুলে বন্ধুরা, আমরা তো স্কুলে গালাগালি করতে আসিনি। কি বলতো, স্কুলে এলে স্বাভাবিক একটা পুরনো
আমরা একটা মধ্যবিত্ত আমরা গালাগালি জানি।
আচ্ছা ও
স্মৃতিগুলো মনে পড়ে যায়। কি আর বলবো, আফসোস রয়ে গেল যে স্কুল লাইফটা কেমন ছিল, আর এই মানে এই 19 থেকে আর 20 পর্যন্ত এই বয়সটা কেমন কাটাচ্ছি, আর 16 থেকে 17।
তুমি সত্যি কথা বন্ধুরা, যারা এখন স্কুলে পড়ছো, যারা স্কুলে পড়ছে তাদের বলে দাও।
স্কুল ছেড়ো না প্লিজ। এখান দিয়ে কি বলতো, এখান দিয়ে আমরা যখন চড়তাম, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখো, এগুলো এগুলো আমরা বন্ধুরা এখান দিয়ে এটা হয়তো নতুন।
স্যার, আমরা এইখানটা খুব বেড়েছিলাম, পড়ে গেছিলাম, আমার একবার বাস্ট হয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ কিছু
এই যে সেই জায়গাটা, এই যে এই রুমগুলো বসানো তো, এই যে এই সেই স্মৃতিগুলো। বল, এর সম্বন্ধে আর কিছু বল।
হ্যাঁ, খুব ছোটবেলাকার ভিডিও শুনি।
দেখো আমরা এখন এসেছি স্কুলের ছাদের উপরে, যেখানে মানে আমাদের ক্লাস 10 and 9, class 9 10-এর রুম আছে উপরে দোতলা থেকে। আমরা এইখানটায় বসে আড্ডা মারতাম, বন্ধুরা সব এক জায়গায় বসে এখানে থাকতাম। আর এই আমার বন্ধু দেখতে পাচ্ছ, এ হাতটা দেখা, এই হাতটা আর ভাঙা আছে।
ও হাতটা দেখা, হাত
এখন হঠাৎ একদিন এইখানে বসে ভাত খাচ্ছে, তারপরে কি হলো, একটা বন্ধু এলো তখন স্কুলে সেই দিন ডিমের তরকারি রান্না করেছে। এখন ওর পাত দিয়ে যখন ডিমটা তুলে নিতে গেল, হঠাৎ ডিমটা ছিনিয়ে নিতে গিয়ে এইখানে পড়ে গেল, গিয়ে ওর হাতটা এখন ভাঙা।
হাতটা ভাঙা।
এখন
मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड।
হাত ভাঙা, হাত ভেঙে ঘুরছে। যতই হোক তবু স্কুল লাইফ তো স্কুল লাইফের মতো মজা নেই বন্ধুরা। স্কুলে থাকো, স্কুলের মতো স্কুল ছেড়ো না, স্কুলের মতো কিছু হবে না।
স্কুল ছেড়ো না, সত্যি স্কুল যতটা পারো স্কুলকে এনজয় করে নাও।
স্কুলের সাথে কোনো কিছু তুলনা হবে না। স্কুল হচ্ছে মন্দিরের মতো, জানো, স্কুল হচ্ছে মন্দিরের মতো। মন্দিরে তুমি যতই পুজো করবে, তোমার দেখবে মনে শান্তি, একটা আলাদা একটা শান্তি ভাব হবে, সুন্দর লাগবে, মনে ফিলিংস জাগবে যে আমি সত্যের প্রতি আছি। আর স্কুল কোনোদিন খারাপ কিছু শেখায় না। স্কুলের স্যাররা যা করে ভালোর জন্য করে। স্কুলের স্যাররা মারে,
दीदी वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं, मतलब what.
আমাদের ভালোর জন্য মারে। স্কুলের স্যাররা আমাদের বকে, আমাদের ভালোর জন্য বকে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু চুপ করো, তুমি একটু চুপ করো। এ এত জ্ঞান দিল, তারপরে একটা কথা, এ সবচেয়ে স্কুলে মাস্টারদের গাল দিয়েছে সবচেয়ে বেশি, ডাইরেক্ট ওপেন গাল দিয়েছে।
খুব ভালো ছিল।
কিন্তু গালাগালি যতই দিতাম,
তো গাইস একদিন স্যারে মেরেছিল বলে কটটা হেগেছে, হেগে তালায় মেরে দিয়েছিল একবার।
হ্যাঁ ফাইনালি স্কুলের নামই তো বলিনি, স্কুল তো বলে যাচ্ছি, স্কুলের নাম তো বলা হয়নি।
হ্যাঁ,
আমাদের স্কুলের নাম খাসকুমড়াখালী MSK, মানে খাসকুমড়াখালী উচ্চ
পুরো পুরো নাম বলো, পুরো নাম।
খাসকুমড়াখালী মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
ফাইনালি স্কুলতে চলে যাচ্ছি যে কারণে।
হ্যাঁ আমার দিকে দে, আর তুই বলতে পারবি আমরা স্কুলে কেন এসেছি তোমরা জানো?
না বলো, তুমি বলো।
হঠাৎ স্কুলের কথা কেন মনে পড়লো, কেন এলাম এই স্কুলে? কি বলো তো, একটা স্যারে, মানে আমাদের স্যারে, একটা স্যারের মোবাইল খারাপ হয়ে গেছিল। আতিকুল মিস্ত্রি জানো, প্লাস পয়েন্টের, মানে প্লাস পয়েন্টের একমাত্র মালিক। এই হচ্ছে প্লাস পয়েন্টের মালিক,
না না, এই আমাদের গ্রুপ গ্যাং সবাই মিলে আমাদের প্লাস পয়েন্ট, আমরা সবাই মিলে সবাই একসঙ্গেই কাজ করি।
আমাদের প্লাস পয়েন্ট, আমরা সবাই একসঙ্গে প্লাস পয়েন্ট।
একবার হইয়া হাতে হাতে মারো না একবার।
চলো
হ্যাঁ
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे।
এই শোনো না, কমেন্ট করো, জানো তো, কমেন্ট করো, কমেন্ট করো তোমরা
ओ भाई ये क्या है?
please, comment and like and পেজটা ফলো করো।
ঠিক আছে,
যাও, তোমাদের কাছে ছোট আশাটুকু রইলো, ফলো করো, আমাদের আরো মানে বড় জায়গায় যার ইয়ে করো, তৌফিক দান।
তৌফিক দান,
ছবি দান করো।
কালকে তৌফিক।